এবার ফের ত্রিপুরায় পাচারের পথে অনলাইনের মেড সামগ্রী বোঝাই বেসরকারি সেফ এক্সপ্রেস ট্রান্সপোর্ট সংস্থার একটি কন্টেনার গাড়ি থেকে বিপুল পরিমাণ নেশা জাতীয় ফেন্সিডিল কফ সিরাপ জব্দ হল আসামের চুড়াইবাড়িতে। একাণ্ডে জড়িত থাকার দায়ে আটক করা হয়েছে লরি চালক অমরেন্দ্র দেববর্মাকে। জানা গেছে, বুধবার সকালে A S zero one R C one one nine eight নম্বরের একটি ছ চাকার কন্টেনার গাড়ি গুয়াহাটি থেকে আট নং জাতীয় সড়ক ধরে ত্রিপুরায় পৌঁছানোর উদ্দেশ্যে আসামের শেষ প্রান্তে চুড়াইবাড়ি পুলিশ ওয়াচপোস্টে পৌঁছালে গাড়িটিতে দলবল নিয়ে যথারীতি তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রী প্যাকেটের আড়াল থেকে বারো কার্টুনে বারোশো বোতল নেশা জাতীয় ফেন্সিডিল কফ সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য প্রায় বারো লক্ষাধিক টাকার মতো হবে। এখানটা লরির চালককে পাকড়াও করেছে পুলিশ। তার নাম অমরেন্দ্র দেববর্মা, বাড়ি এসকেপাড়া, ধলাই, ত্রিপুরায়। ধৃতের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে বৃহস্পতিবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছে।